স্বামীর অবর্তমানে শ্বশুর বাড়িতে স্ত্রীর অধিকার কতটা? স্বামী মারা গেলে শ্বশুর বাড়ির সম্পত্তিতে ভাগ থাকে বিধবা স্ত্রীর? স্বামীর উপর স্ত্রী কোনো মামলা করলে তারপর স্ত্রীর অধিকার কতটুকু থাকে? রেজিস্ট্রি করাটা মারাত্মক জরুরি, এটা ভুলবেন না। স্বামীর বর্তমানে আর অবর্তমানে শ্বশুর বাড়িতে কি একই অধিকার থাকে হিন্দু মহিলাদের? হিন্দু মতে ধুমধাম করে বিয়ে সম্পন্ন হওয়ার পরেও কোনো কোনো স্ত্রীর জীবনে হয়তো ঘনিয়ে আসে আশঙ্কার কালো মেঘ। বিয়ের পরে স্বামী বেঁচে থাকাকালীন হয়তো অসুবিধা ছিল না, কিন্তু দুর্ভাগ্যবশত স্বামী যদি মারা যান, তারপর নিজের অধিকার সম্পর্কে মহিলাদের জ্ঞান থাকাটা জরুরি। ধরা যাক বিয়ের কিছু বছর পরে স্বামী বিয়োগ হলো, তখন স্ত্রী শ্বশুরবাড়ি থেকে আদৌ সম্পত্তি কি পাবেন? বিষয়টি নিয়ে কিছুটা অস্পষ্টতা রয়েছে বলে জানাচ্ছেন আইনি বিশেষজ্ঞরা। স্বামী যদি তার বাবা মার বাড়িতে থাকেন এবং বিয়ের কিছু বছর পরে মারা যান, তাহলে তার স্ত্রী হিন্দু উত্তরাধিকার আইনে একমাত্র সে সম্পত্তি পাবেন যা তার স্বামীর একান্ত নিজস্ব এবং স্বামীর নামেই ছিল। শ্বশুরের সম্পত্তি প্রাথমিকভাবে ছেলের বউ পাবেন না। এছাড়া বাবা যদি কোনো সম্পত্তি ছেলেকে দিয়ে যান, অর্থাৎ সেই সম্পত্তিতে ছেলের অধিকারে তিনি শিলমোহর দিয়ে গিয়েছেন, তাহলে সেই সম্পত্তি স্ত্রীর প্রাপ্য। কিন্তু ছেলে অর্থাৎ স্বামীর যদি নিজস্ব কোনো সম্পত্তি না থাকে এবং স্বামীর মৃত্যুর পর তার বাবা মা এবং মেয়েটির শ্বশুর শাশুড়ি বেঁচে থাকেন, তাহলে সেই সময় শ্বশুর বাড়ির সম্পত্তিতে স্ত্রীর কোনো অধিকার থাকবে না। এছাড়া ধরা যাক এছাড়া ধরা যাক বাড়ি রয়েছে শ্বশুরের নামে, শ্বশুর মারা গিয়েছেন এবং তার ছেলে অর্থাৎ সংশ্লিষ্ট মহিলার স্বামীও আগে মারা গিয়েছেন, তাহলে আবার স্ত্রী এবং শাশুড়ি দুজনেই কিন্তু ওই সম্পত্তির সমান ভাগিদার হবে। স্বামী শ্বশুরের পরে শাশুড়ি যদি গত হন, সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না বিধবা স্ত্রীর। তবে এক্ষেত্রে শ্বশুর শাশুড়ির অন্য সন্তান থাকলে তখন সম্পত্তি সমান ভাগে ভাগ হবে সকলের মধ্যে। এবার ধরুন স্বামী বেঁচে রয়েছে, কিন্তু স্বামীর নামে গার্হস্থ্য হিংসার মামলা করেছেন স্ত্রী, তখনও কিন্তু তিনি শ্বশুর বাড়ির সম্পত্তির অধিকারী থাকছেন, যেহেতু তার স্বামী জীবিত। কিন্তু বিধবার জন্য হিন্দু আইনে শ্বশুর বাড়ির সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে জটিলতা রয়েছে কিছু। তিনি স্বাভাবিকভাবে সম্পত্তির অধিকারী হতে পারেন না। শ্বশুর বা শাশুড়ির অবর্তমানে একমাত্র তিনি এবং তার সন্তান এই সুযোগ পাবেন। কোনো বিয়ে যদি রেজিস্টার্ড না হয়, সেক্ষেত্রে কি সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে স্ত্রীর অসুবিধা হবে? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, রেজিস্ট্রি না হলেও সামাজিক বিয়ে অর্থাৎ আচার অনুষ্ঠান ইত্যাদি সব হয়ে থাকলে তা মান্য।
তবে মন্দিরের বিয়ে তখনই গ্রাহ্য হবে যখন দেখা যাবে সিঁদুর দান, অগ্নিসাক্ষী করে সাত পাক ঘুরে বিয়ে হয়েছে এবং যিনি বিয়ে দিয়েছেন সেই পুরোহিত আদালতে এসে সাক্ষ্য দিতে পারছেন। তাকে বলতে হবে সব হিন্দু নিয়ম মেনেই তিনি বিয়ে দিয়েছিলেন। এমন অনেক মামলা পাওয়া যায় যেখানে অনেক মেয়ে মন্দিরে মালা বদল করাটাকেই বিয়ে ভেবে স্বামীর সঙ্গে থাকতে শুরু করেন। সে পরে বিপদে পড়তে পারেন। স্বামী বা শ্বশুরবাড়ির লোকেরা কিছুদিন পর তাকে বের করে দিলে কিন্তু মুশকিল, কারণ এই বিয়ে কোনোভাবেই মান্যতা পাবে না আদালতে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।